বামফ্রন্টের আমলে চিরকুটে চাকরি হতো আর তৃণমূলের আমলে টাকা দাও চাকরি নাও, আর তার জেরেই যোগ্য প্রার্থীরা বঞ্চিত হচ্ছেন, চাকরি চলে যাচ্ছে, এমনটাই দাবি করলেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। শিক্ষায় দুর্নীতির বিরুদ্ধে বৃহস্পতিবার বিকেলে খানাকুলের নন্দনপুর মোড়ে বিজেপির উদ্যোগে এক পথ অবরোধ কর্মসূচি পালিত হয়। রাস্তায় আগুন জ্বেলে এই অবরোধ কর্মসূচিতে অংশগ্রহণ করেন বিজেপি কার্যকর্তারা। নেতৃত্বে ছিলেন বিধায়ক নিজেই। বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, এই সরকারের আমলে যোগ্যতার কোনো দাম নেই, যোগ্যরা রাস্তায় বসে কাঁদছে। সরকারের অযোগ্যতার জন্যই আজ যোগ্য শিক্ষকদের চাকরি চলে যাচ্ছে। তিনি এর জবাব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দেওয়ার দাবি জানান।
ভারত জুড়ে চাকরি চুরি হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এ জবাব চার চাকরি চুরি চাকরি চোরের সরকার। ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী কোথায় যাবে? তৃণমূল জবাব দাও। এ মমতা ব্যানার্জি ছি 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 ছি।
ছ হাজার অযোগ্য চাকরি প্রার্থীদের বাদ দিয়ে বাকি চাকরি প্রার্থীদের অবিলম্বে নিয়োগ করতে হবে। এই চাকরি চুরির সরকার, যোগ্য প্রার্থীদের এই চাকরি চুরির সরকার। এই মমতা ব্যানার্জি হায় হায়, এই মমতা ব্যানার্জি হায় হায়, এই তৃণমূল কংগ্রেস হায় হায়। এই ছাব্বিশ হাজার বেকার পরিবার কোথায় যাবে? তৃণমূল কংগ্রেস জবাব দাও। এই জবাব চাওয়ার দাবিতে আজকের পথ অবরোধ চলছে, চলবে। মমতা হটাও, মমতা হটাও, মমতা ব্যানার্জি হায় হায়। এই ছাব্বিশ হাজার বেকার।
আপনারা দেখেছেন যেভাবে
জবাব তোমায় দিতেই হবে।
যেভাবে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীরা আজকে বঞ্চিত, পশ্চিমবঙ্গের যুব সমাজ বঞ্চিত, কাজ নেই, যোগ্য যারা চাকরি প্রার্থী ছিল তারা রাস্তায় বসে আন্দোলন করছে, পশ্চিমবঙ্গ সরকারের হুঁশ নেই। অথচ পশ্চিমবঙ্গে টাকা দিলে চাকরি পাওয়া যায়। এই তৃণমূল সরকারের আমলে এই তৃণমূল সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি। চৌত্রিশ বছর আমরা সিপিএমের সরকার দেখেছি, চিরকুটে চাকরি হতো, পার্টি অফিস থেকে চিরকুটে লিখে দিত, চাকরি হয়ে যেত। আর তৃণমূলের আমলে আমরা যেটা দেখছি, টাকা দাও চাকরি নাও, যোগ্যতার কোনো সম্মান নেই। যোগ্য প্রার্থী আজকে তারা রাস্তায় বসে কাঁদছে, এই সরকারের হুঁশ নেই। এই পশ্চিমবঙ্গ সরকার অপদার্থ সরকারের কারণে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো, প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হলো। ছ হাজার চাকরি প্রার্থীর কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, কিন্তু তাদের জন্য প্রায় আরও কুড়ি হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ অন্ধকারে। কেন হলো এটা? তার জবাব মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দিতে হবে, এই তৃণমূল চোর দলকে দিতে হবে, যারা প্রত্যেকটি ক্ষেত্রে চুরি করে। রাস্তার টাকা চুরি, জব কার্ডের টাকা চুরি, ঘরের টাকা চুরি, আবাস আপনার শৌচালয়ের টাকা চুরি, কোন খাতে চুরি করেনি? এই খানাকুল বিধানসভার বন্যার যে তহবিল এসেছে সেই টাকাটাও হুগলি জেলা পরিষদ থেকে চুরি করছে তৃণমূলের নেতারা। রাস্তাঘাটগুলো দেখুন, সেই টাকাও চুরি করছে। রাস্তাঘাট না সারিয়ে তুতু দিয়ে ছাতু গুলে সেই টাকাও চুরি হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। আমরা চাই এই চোরের সরকার নিপাত যাক। এই চোরের সরকারের পশ্চিমবঙ্গের মাটিতে ঠাঁই নাই, আর খানাকুলের মাটি থেকে তো এদেরকে আমরা আবার উৎখাত করব।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। Mobile number eight one four five three four one one five seven three এবং eight seven six eight three three eight zero eight four. আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।